উত্তমদের বলেছিলাম যে আমার ভাই করে দেবে।
কাঁদে
উত্তম।
টনু।
হুম, করে দেবে। হুম, ঠিক আছে।
হুম।
চন্দ্রকর্ম দেবতাং বিনিয়োগ।
বোমার থেকে ভালো হরিনাম তালায় গিয়ে হরিনামে হাততালি দিয়ে দিতে পড়বে না।
ওম নমঃ কৃত্যায় ধিতালোকাধিপতং বিষ্ণুনাধিতাতং চ ধারাং নিতং বিতং শাসনম নমঃ বামে গৃহণ পরমেষ্টি গৃহণ পরাপর গৃহণ পরম গুরভে নমঃ। দক্ষিণে গঙ্গনে সায় নমঃ। ঊর্ধ্বে ব্রহ্মণে অধয়ন্তন পশ্চাৎ সম্মুখে নারায়ণ সহিত বিষ্ণবে নমস্তে। রে গন্ধে পুষ্পে সং নমঃ চন্দগন্ধং সুং নারায়ণ বিষ্ণবে নমঃ। ওম নমঃ সং নমঃ চন্দগন্ধং সবে নমস্তে।
ছাকা দিলে করে নেবো।
হে সং নমঃ চন্দগন্ধং স্বং ওম নমঃ সং নমঃ নমঃ। ওম হুং দশরথ ওম নমঃ সং সূর্যায় নমঃ নমস্তে। সং নমঃ সূর্যায় নমঃ সং সর্বপয় নমস্তে। ওম নমঃ সং শ্রী অর্ঘায় নমস্তে। সং সূর্য অর্ঘায় নমস্তে। ওম নমো বিবস্তে ব্রহ্মণ তেজসে জগৎসবিতে সূচয়ে কর্মদায় ইদম অর্ঘং ভগবতে শ্রী সূর্যায় নমস্তে। হে সং সূর্যায় নমঃ। হে নমঃ। ওম নমঃ কর্তস্মে সিং গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক ওম নমঃ স্বস্তি ভবন্তু ভবন্তং স্বস্তি ভবন্তু ভবন্তং স্বস্তি ভবন্তু ভবন্তু। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। ওম কর্তস্মে সিং গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক ওম ঋদ্ধিং ভবন্তু ভবন্তং ঋদ্ধিং ভবন্তু ভবন্তু। ওম ঋদ্ধিং ভবন্তু ভবন্তু। ওম ঋদ্ধতাং ওম ঋদ্ধতাং ওম ঋদ্ধতাং। ওম কর্তস্মে সিং গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক ওম স্বস্তি ভবন্তু ভবন্তু স্বস্তি ভবন্তু ভবন্তু। ওম স্বস্তি ভবন্তু ভবন্তু। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। ওম নমো স্বস্তি ন ইন্দ্র বিদ্যশোভা স্বস্তি ন পুষ্প বিশ্ববেদা স্বস্তি ন অরিষ্ট নেমি স্বস্তি ন বৃহস্পতি দদাতু।
পিঁপড়ে তাড়াচ্ছে,
ওম নমো স্বস্তি ওম নমো স্বস্তি ওম নমো স্বস্তি।
পিঁপড়ে পিঁপড়ে তাড়াচ্ছে।
ওম নমো সোম যম কালং সন্নিভুখমং প্রবণ খরম ব্রাহ্মণং শসনস্ত কল্পোধ্যায় সন্নিধে। ওম নমস্তে।
আসছিস?
হ্যাঁ,
ওম দশাৎ ওম নমস্তে হে সং নমঃ সচন্দন সবে নমঃ।
কড়া নতুন কড়া তো আছে, ওইটাই করে ফেল। নতুন মানে ছোট কড়া।
ওম নমো বেদবত্তয় শ্রী মাধব হে সং নমঃ সচন্দন সবে নমস্তে।
এই দেখ এই দেখ, এই দেখ, এই দেখ,
ওই তলাগুলো তলাগুলো বেড়ে গেছে।
ওম দশাৎ ওম নমো বিশ্বরম তৎসদ মধ্য ওম নমো বৈশাখ মাসি শুক্লাপক্ষে ওম নমো পূর্ণমাসং তিথৌ ওম নমো সবিষে দেবসর্ব সন্ধিপতি কাম ওম নমো সং মধু সহিত ওম শ্রী অরিন্দম Methur দাসপতি কাম নারায়ণ সহিত পূজাপতি কাম শ্রী সত্যনারায়ণ পূজা পূর্বক ওম নমো সং ধন ধান্য ওম স্বস্তি ভবতু নমস্তে।
বলো,
ওম নমো সংকল্পমস্তু।
ওই সাবধান।
ওম নমো সং নমস্তে।
এই দেখ, আজকে ফোসকাটা উঠছে মনে হয়।
ওম নমো শ্রী প্রণম হে সং নমস্তে।
তিন দিন
ওম নমো সং নমো সংকীর্ণবতং সুপ্রায় নমো হে সং হৃদয় পুষ্পে ওম নমো সর্বপদি নমস্তে।
নটা বারো নটা থেকে এমনি নটা
হৃদয় পুষ্পে সং নমো সচন্দগন্ধং পুষ্পং নারায়ণ পুনঃ হৃদয় পুষ্পে সচন্দগন্ধং পুষ্পং সর্বপদি নমস্তে।
নটা বারো।
ওম নমো বিবেক সিংহ হে সং নমো সচন্দগন্ধং পুষ্পং ওম গঙ্গনবতায় নমস্তে। ওম
না না,
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো অপবিত্র।
আমাকে একটু দিলা বাবা, ওই আমাকে একটু দে।
এত করে বলছি,
শুধু এত বসতে নেই, বইয়ে বসতে নেই, তোমার কষ্ট পেয়েছে না। আমি ছিল।
যেমন কুশি তেমন কোষা সব।
কি করব, না বসতে পারলে কি হবে?
নাও।
বলো নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্ত্রাং গতঃ কৃপা যস্মরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো নমো
নমো মাধব বাচি মাধব হৃধি সরন্তি শ্রী মাধব সর্বে সর্ব কার্যেষু। নমো শ্রী মাধব। নমো বিশ্বরূপায় শঙ্খচক্র ধরায় চ পদ্মনাভায় দেবায় ঋষক প্রতয় নমো। নমস্তে স্বরূপায় ত্রিগুণা ভীষণে এষ সচন্দন গন্ধপুষ্প পুষ্পাঞ্জলি নারায়ণ সহিত সত্যনারায়ণের ভ্রো নমঃ। জয় বাবা নারায়ণ।
কেটে কেটে করো। নমোটা কেটে নমো।
নমো সর্ব মঙ্গলং বরেণ্যং বরদং শুভং নারায়ণ নমস্কৃত সর্বকর্মাণি কারয়। নম বিশ্বরূপায় শঙ্খচক্র ধরায় চ পদ্মনাভায় দেবায় ঋষক প্রতয় নমঃ। নমস্তে স্বরূপায় ত্রিগুণা ভীষণে এষ সচন্দন গন্ধপুষ্প পুষ্পাঞ্জলি নমো নারায়ণ সহিত সত্যনারায়ণে ভ্রো নমঃ। বলো নমো আয়ুর্দেহি যশোদেহি ভাগ্যং ভগবতী দেহি মে ধনং দেহি মানং দেহি সর্বান কামনশ্চয় দেহি মে। এষ সচন্দন গন্ধপুষ্প পুষ্পাঞ্জলি নারায়ণ সহিত সাউদ্বহন পরিবার নম সত্যনারায়ণে ভ্রো নমঃ।
ওই গত থেকে করে।
হুম, প্রণাম করতে বলো নমো সত্যনারায়ণং কামদং নীলায়চং তং তস্মৈষি নমো নমো। নমো তৈলক্য পূজিত শ্রীমন সদা বিজয় বর্ধন শান্তিং কুরু গদাপাণি নারায়ণী নমস্তুতে। নমো হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। বাবা জয় মঙ্গলময় মঙ্গল করো হে বাবা নারায়ণ। বাবা ব্যাসদেবে বাল্মীকি বন্দি মুনিগণ প্রণমিত সত্যপীর নিয়ত হাসিল, যাহার কৃপায় হয় ভুবিন অখিল। সৎ সরস্বতী বন্দি শিবা সরদা ভবনী সত্যপীর উপাখ্যান অপূর্ব কাহিনী। শুনো হে সকল লোক হয় হে চিত, যাই যে পাইবের বর মনের বঞ্চিত। দরিদ্র ব্রাহ্মণ ছিল মথুরায়, না জানে দুঃখের লেশ দুঃখকাল যায়। একদিন সেই দ্বিজ ভূমিয়া নগর, কিছু না পাইয়া পাইয়া ভিক্ষা হইল কাতর। বসিয়া বৃক্ষের তলে কাঁধে হেঁটে মাথা, কহিতে লাগলেন হায় পরম দেবতা, এত দুঃখ লিখে আছো কপালেতে আমার, এত দুঃখ নাহি পৃথিবীতে আর। কাঁদিতে কাঁদিতে দ্বিজ হইল অস্থির, দেখিয়া দয়াদ্র বড় হল সত্যপীর। দয়াময় দর্শন দিয়া সেই ব্রাহ্মণের আগে, ধরিয়া ফকির বেশ কহে অনুরাগে, কি লাগিয়া কান্দ কহ ব্রাহ্মণ তাই, দেখিয়া তোমার বড় দুঃখ হয়। দ্বিজ বলে তোমার করিয়া কার্য কিবা, আপনা নাও তুমি মোর কি করিবা। হাসিয়া বলেন পীর শুনরে অজ্ঞান, আমি কি ফকির তুই গরিস যেন, যে হয় পশ্চাৎ মম দিব পরিচয়। কহ কহ আপন কথা সত্য যে হয়। দ্বিজ বলে মাগিয়া যাবৎ কাল খাই, আজি কি পাইয়া ভিক্ষা মিছামিছি যাই। পীর বলে আজ হইতে দুঃখ গেল দূর, অতুল সম্পদ হইল নিজপুর। নিশ্চিত তোমায় কই আমি সত্যপীর, কলিযুগে পৃথিবীতে হইছি জাহির। এই রূপ ভাবিয়া সে শ্রীহৃদয়ে মোরে, সেই কালে হইবে সম্পদ সত্তরে। দ্বিজ বলে নিত্য পুজি শিলা নারায়ণ, তথাপি না তথাপি না যায় দুঃখর বিধি না লিখিয়া, তথাপি ভরসা মাত্র আছে এক মনে, পরকালে নিস্তার করিবে নারায়ণে। তা ঘুচাইছ কেন পীরের ভজিব, যেমন আচার করি নরেকে মজিব। হাসিয়া কহেন পীর শুনরে অজ্ঞান, সেই তো পীর সেই তো জানিস নারায়ণ। বেদার কোরআন বুঝি দেখ এক, জগতে নাহি দুই পরে দেখ। বলিতে বলিতে সেই অখিলনাথ শঙ্খ চক্র গদাবদ্ধ ধারি চারি হাত, গলায় কুম্ভিত মণি সিয়ত হৃদয়, পূর্ণ ব্রহ্মা সনাতন মহামজায়। সেই রূপ দেখিয়া দ্বিজ পড়িল ধরণী, করিল অনেক স্তম্ভ গদগদ বাণী। চিনিতে না পারি আমি তুমি কোনজন, সহজে ভিক্ষুক আমি দারিদ্র ব্রাহ্মণ। দেখিতে দেখিতে পুনঃ হইল ফকির, পূর্বের যেমন রূপ হইল জাহির, সেই রূপ ভাবনার উৎকট দায়, এই রূপে কলিলে ততকাল পায়। দ্বিজ বলে সব কিছুই তুমি সেই সকল, সার্থক জীবন মোর নহি সফল। কিরূপ শ্রেণী দেব পূজার প্রকার, কহ কহ মহাপ্রভু শুনো একবার। বলিতে লাগিল প্রভু ব্রাহ্মণের তরে, গম কিংবা তন্দুল শূন্য সোয়াশের আটা, সোয়া ছড়া করা করিবে আয়োজন। সোয়াশের পণ আর সোয়াশের ক্ষীর, তাতেই সন্তুষ্ট হই আমি সত্যপীর। চিনি আর ক্ষীর দিয়া চাহি নাই শক্তি, দুগ্ধ আর গুড় দিয়ে করিবে ভক্তি। সর্বজন জয় করি মধ্যমে রাখিবে, বসিবে সকল ভক্ত হয়ে চৌদিকে বেড়াইয়ে। গুণা কথা আমার শুনিবে এক মনে, সাঙ্গ হইল মজুরা করিবে জনে জনে। সত্যপীর বলি সবাই কপালে দিবে হাত, হেতু হেলা করিয়া সে অবশেষ উৎপাত। সত্যনারায়ণ বলি বারবার কর জোরে নমস্কার, প্রসাদ লইবে তবে যতজন তথা। এতেক বলিয়া পীর হইল অধতান, ঘরেতে চলিয়া গেল দ্বিজ ভগবান। ব্রাহ্মণীকে সমাচার সকলি কহিল, সেই নিশি নিরাহারে আমি রহিল। দণ্ড দুই প্রভাতে ভূমিয়া ঘর কত, পাইল অনেক দ্রব্য আপনার যত। শ্রেণী করিল দ্বিজ সেই তো প্রকারে, অপূর্ব সকল দ্রব্য লইল সত্তরে। প্রসাদ লইল তবে কিছু কিছু সবে, অতুল সম্পদ হইল পূজা অনুভবে। দাস দাসী গো মহিষ কত ঘোড়া হাতি, ধন ধন্য জয়াপুত্র নানা জাতি। পূজার প্রকারে কইল ব্রাহ্মণ প্রথমে, তারপর আর বলি বলি ক্রমে ক্রমে। কাষ্ঠ কাটিয়ে যায় কাঠুরিয়া সকল, ব্রাহ্মণের বাড়ি যায় খাইবার জাল। দেখিয়া বিস্মিত বড় চাষার সমাজ, রাতারাতি ব্রাহ্মণ হইল মহারাজ। পাইল কাহার ধন কিংবা কার বরে, ভক্তি করে জিজ্ঞাসিল ব্রাহ্মণ গোচরে। কি হতে এমন ধন করিলে অতুল, আপন শকত কিংবা কোন জন্মূল।
মা তুমি উঠে দাঁড়াও তো, মা তুমি উঠে দাঁড়াও তো, মা মা তুমি দাঁড়াও মা গো, দাঁড়াও, ডানটা করো, ডানটা করো, ডানটা করো, ডানটা করো।
হেরি হে কাহার পূজা লয় উপহার, অবশ্য কহিবে মোরে এ সমাচার। কহিতে লাগিল তবে শুদ্ধ ধীর, যেমন প্রকারে বর দিল
করেছি বলবো হাই নন পুজো হচ্ছে, নন পুজো
নন করো, নন নন।
সত্যপীর। যেই মতো দ্বিজবর কহিয়া সমস্ত, শুনিয়া কাঠুরিয়া সব হয় নিরস্ত।
যায়নি তো এদিকে হুমান আছে গেল।
ভক্তি করিয়া সবে কয়ে শুনো সাধু ঠাকুর, আমরা সবার জয় যদি দুঃখ যায় দূর। এমন প্রকারে সিন্নি দিব ঘরে ঘরে। এই বলি এই বলি সবে গেল বনের ভিতরে। কাঠিয়া বিচিল কাষ্ঠ পাইল অনেক, জানিল কাঠুরে পীর বড় পড়েতে। দিন দুই তিন মধ্যে দুঃখ গেল দূর, পীরের প্রভাতে হইল বিফল প্রচুর। সদানন্দ নামে সাধু লয় টাকা করি, কাষ্ঠ কিনিবারে যায় কাঠুরিয়ার বাড়ি। দেখিয়া বিস্মিত বড় হইল সাধুর, আগে গিয়া জিজ্ঞেসিল বচন মধুর। শুনিয়া বিনয় বাক্য কহে বিবরণ, সাধুর ভক্তি বড় বাড়িল তখন। সকলে আছে মোর পুত্র আদি ধন, এক দুঃখ অনলতে সদা পড়ে মন। কন্যা যদি একটি আমায় দেন তিনি, এমন প্রকারে আমি করিব শিরনি। এতেক বলিয়া গেল আপনার ঘর, এক কন্যা জন্ম নিল কত দিগন্তর। শুভক্ষণে দেখে সাধু কন্যার বদন, ফকির বৈষ্ণব কত মিলাইল ধন। যথাকালে বিয়া দিল ভালো বর আনি, পারলিল পূর্ব কথা করিতে শ্রেণী। জামাতা সহি জামাতা লইয়া যায় করিতে ব্যাপার, সাধ নাই নানা দ্রব্য পুরিল আপার। দক্ষিণ পঠনের নাম কণানিধি, সেই রাজ্যে সদাগর মিলাইল বিধি। রাজার সম্বিসিয়া গেল নানা উপহারে, শ্বশুর জামাতা দুইজন একেবারে। শির পাইয়া রহে চাপিয়া তরি, প্রমাদ ঘটিল তার অতি কোপ করি। সেই তো রাজার দ্রব্য ভাণ্ডারে যতে, মতুকা পায়ে প্রবাল স্বর্ণ বণিক কতেক। পীরের আদেশ যত তিনাগণ আসি, প্রবেশিলা রাজপুত্র ঘোরতর নিশি। যতেক রাজার দ্রব্য ভাইয়া ভাইয়া রাখিল সাধুর ন্যায় সমস্ত পুরিয়া। প্রভাতে উঠিয়া শূন্য দেখিয়া ভাণ্ডার, কোটাল বিকল বড় লাগি চমৎকার। চৌদিকে বেড়াইয়া চোর চাহিয়া নগর, ঘাটেতে উত্তর গিয়া যথা সদাগর। নৌকায় দেখিল দ্রব্য সেই তো সকল, সাধুর বন্ধিল লোহার শিকল। ডাকু গদা ব্যাচ বেটা মিশা সদাগর, এই বলি লয়ে গেল রাজার গোচর। সাধু কয়ে কে মোর কিছুই না জানে, কার দ্রব্য কে বা লয়ে রাখিল তরণী। পুণ্যবান রাজা শুনো নিবেদন মোর, পরীক্ষা করুন আমি যদি হই চোর। রাজা বলে ডাকু চোর বড় গদাবাজ, কদাচ না শুনি এ সাধুর কাজ। হাতে লইয়াছ ধর তবু শুনো কথা, মশাতে দেহ বাটি কাটিলয়ে মাথা। সত্য পীর ডাকু সে দিলেন বিধর, পাত্র বলে বন্দি রাখো না করো বর। শ্বশুর জামাতা লয়ে রাখে কারাগারে, নৌকায় যতেক দ্রব্য অনল ভাণ্ডারে। কি কহিব সাধুর দুঃখের সীমানা নাই, মাগিয়া উদরপুরে শ্বশুর জামাই। এমন জানিল ভাই ব্যাসের বচন, হইল অনেক কাল অন্ন নাই জোর। দুঃখ রূপে অনলতে সদা ওঠ মন পড়ে, হেতায় রমণী আর তার সুতা। পতির বিলম্ব দেখি মহা দুঃখ জুতা।
সেই তো সাধুর কন্যা দ্বিজের বাড়িতে দৈবযোগে একদিন গেল বেড়াইতে। শিরনি করিতে তথা দেখিয়া জিজ্ঞাসে, কাহার করণ পূজা কোন অভিলাষে? ব্রাহ্মণী কহিল তারে সকলে নিশ্চয়, সত্যপীর সেবিলে সফল কার্য হয়। সাধুর তনয়া বলে মোর এই কাম, পতিসহ পিতা মোর অনুসন্ধান, এমন প্রকারে আমি করিব শিরনি, ঈষাদ ইহার তুমি থাকো ঠাকুরানী। এতে বলিয়া গেল আপনার ঘর, দয়ালু হইয়া পীর কৃপার সাগর। জামাতা বন্দি যথা পাটনে, যেথায় রাজার গিয়া কহেন স্বপনে। মাথায় বেষ্টিত কলা দীপ্ত দীপ্ত পাক, ছাগলের ছড়া ছড়ি গুড়ির পোশাক, হাতেতে জৈত মালা জপিতে জপিতে সাত শত আউলেন জোগাড়ের সাথে। পরিচয় দিলাম মোর নাম সত্যপীর, কলিযুগে পৃথিবীতে হইছি জাহির। ঘৃণা না করিয়া রাজা দেখিয়া বেশ, বিঞ্চিত মাধব আর সাক্ষাৎ মহেশ। আমার সেবক বটে সাধু সদানন্দ। গহন কার্য যে মূল্য প্রভাতে চেতনা পেয়ে সেই মহারাজ বাহিয়ে দিলেন বার লইল সমাজ। পাত্রমিত্র সভা শুনে স্বপনেতে কথা, জানিল সকল গুণ সকল দেবতা। আদেশ পাইয়া তবে কোটাল সত্তরে, খালাস করিয়া আনে দুই সদাগরে। বস্ত্র অলঙ্কার রাজা বহু মূল্য দিল, জোর করি তবে বিনয় করিল। দশ গন্ধন পেয়ে নানা দিয়ে ভরা, যতনে সাধুর দেশ হইল তরা। বিধির বাজারে জয় কোলাহল, না জানে পীরের ফাঁকে হইল কুশল। সত্যপীর ঠাকুর বুঝিল তার মন, ফকিরের বেশে তার দিল দর্শন। ডাক দিয়া কহে ওহে শুনো সদাগর, কি ধন লইয়া যাও নৌকার উপর, কি জ্যোতি দিয়ে যাও তুষ্ট হয়ে যাই, সহক শতক করিয়া দোয়া। শুনো সাধু ভাই, ফকির নাহি আমি সত্যপীর হই, খালাস করি না তোরে নিপতির কই। সাধু বলে বস্ত্রবিনে ছেঁড়াকানি পর, পীর যদি হও তুমি দুঃখ কেন মোর? কারার ভিখারি তুমি কারা লয়ে যাও, নহে তো ডাকাই মোর ওইখানেই রও। তু সংগার আছে মোর নাই, কিছুতি থাকে কার্য সর্বদাই। এই কথা শুনিয়া কিছুই না উত্তর, বসিয়া রহিলেন তথা দেব গদাধর। বাইয়া চলিল সাধু পরম আনন্দ, না চিনিল ঠাকুরের চক্ষু থেকে অন্ধ।
একবার
কত দূর গিয়া দেখে সাধুর জামাই, তু সংগার বিনা আর কিছুই নাই। সাত নাই যত ধন সকলই আমনি, কান্দে দুই সদাগর শিরে করে হানি। কোপ দেব সাপ কোন দেব সাপ দিল কোন পরামত, দেশেতে যাইতে আর নাই করে সাথ। ঝাঁপ দিও আজ জলেতে যাও পরাণ, কোন মহাজন সহে এই অপমান। কাহার শরণ লব কেবা দিবে বর, এইরূপ কান্দে সাধু হইয়া কাতর। জামাতা কহিতে তবে শুন রে সত্যা, ইহার কারণ এক শুনো মন দিয়া। এই যে ফকিরের দেখা করিয়েছে না হেলা, আর কারোর কর্মে নয় এই খেলা। সেই ক্ষণকার পীর কভু নয় আর, চরণ শরণ লবে হইল বিধান। এই কথা শুনিয়া সাধু ফিরাইল তরি, পুনের গেল সেই ঘাটে অতি ত্বরা করি। দেখে সেই ফকির আছে ঘাটেতে বসিয়া, দুইজন বলে তার চরণ ধরিয়া, ক্ষম অপরাধ করো প্রভু মোর করো দয়া। কাতর দেখিয়া দেহ চরণের ছায়া, চিনিতে না পারি আমি তুমি কোনজন। পুজিব তোমার পথ করিলাম পণ। হাসিয়া কহিন পীর শুন রে হিয়া চর, গরিব ফকির আমি পায়ে কেন পর। কারার ভিখারি আমি কারালয়ে যাই, সাপ বর দিবার কি শক্তি আছে ভাই। কাঁদিতে কাঁদিতে পুন হইল সদাগর। সত্যবাণী সত্যপীর মোর নাম শুনো ফকরানি, কন্যা যে তিলাম তাহা পরলে পাশরি।